হংকং চায়নার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ দিয়ে শেষ হতে যাচ্ছে হাভিয়ের কাবরেরার বাংলাদেশ অধ্যায়। সমর্থকদের পর এই স্প্যানিয়ার্ডের বাজে কোচিংয়ের সমালোচনা করেছেন অধিনায়ক জামাল ভুঁইয়া। বাফুফের সভাপতি তাবিথ আউয়ালের অপেক্ষাও 14 অক্টোবর ম্যাচ পর্যন্ত। অবশ্য এর আগেই যমুনা টিভিতে ইঙ্গিত দিয়েছিলেন কাবরেরার বিদায় ঘন্টার বিষয়টি।
নেক্সট ম্যাচটা হলো কিন্তু মাস্ট উইন ম্যাচ। তো নেক্সট ম্যাচের পরে একটা ডিসিশন নিতেই হবে।
বাংলাদেশ জাতীয় ফুটবল দলের কোচ হাভিয়ের কাবরেরা অবশেষে বিদায়ের মুখে। হংকংয়ের বিপক্ষে লজ্জাজনক হারের পর থেকেই সমালোচনার ঝড় বইছে ফুটবল অঙ্গনে। সমর্থকদের প্রশ্ন, কেন তিনি প্রবাসী ফুটবলারদের বেঞ্চে বসিয়ে রাখলেন আর বারবার সুযোগ দিলেন ব্যর্থ স্থানীয় ফুটবলারদের? দলের কৌশল, রক্ষণভাগের ভুল ও মানসিক দুর্বলতার দায় এখন পুরোপুরি কাবরেরার কাঁধে।
কোচ হাভিয়ের কাবরেরার জন্য আজকে আমরা ম্যাচটা হারলাম।
একটা মুসাদ্দেক পুরো 90 মিনিট খেলছে, 90 মিনিট যদি একটা প্লেয়ার খেলে তো প্লেয়ারটা কতটুকু বসে থাকে।
তখন জামাল ভুঁইয়ারা নামছে, তখন কিন্তু পুরো ম্যাচটা আমাদের ফেভারে চলে আসছে। এটা কেন আগে থেকে এদেরকে নামানো হলো না?
খেলার 2 মিনিট 1 মিনিট আগে ডিফেন্সিভ করতে হবে, সেই ডিফেন্সিভ না করে আধা মিনিট আগে গোলটা খাইলে যদি আজকে 3-3 গোলও হইতো তাহলে মানুষ অনেক আনন্দ নিয়ে বাসা ফিরতো।
আমি যখন না খেলি এটা তো ভুল, এটা আমি বলবো। তো আমি তো আসলে আমি সব ম্যাচ খেলতে চাই, but end of the day যেটা খেলবে এটা কোচের ডিসিশন। বাট আমি, জায়ান, সৌমিত আর ফাহমিদুল, আমরা চারজন স্টার্টিং 11 খেলতে চাই।